রমো, রমো আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। রমো আপনাকে যুক্ত করা হয়েছে। আনমিউট করে কথা বলতে হবে। আনমিউট করে কথা বলেন।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হুম, যে ফিলিস্তিনে গণহত্যা চলতেছে এই বিষয়ে আপনার মতামত কি?
ফিনিস্তি- ফিলিস্তিনে কোন গণহত্যা চলছে না ভাই। ফিলিস্তিনে গণহত্যা হিসেবে ট্রিট করার জন্য যেই আ শর্তগুলা ফুলফিল করতে হয়, ফিলিস্তিনে এরকমের কোন ঘটনা ঘটতেছে না।
তাইলে নিউজগুলো কি সব ফেক?
নিউজগুলা ফেক। কোন নিউজে আপনি পাইছেন পাইছেন যে এটাকে কোন আ আ গণহত্যা হইতে হইলে কার কোন অর্গানাইজেশন এর এটাকে অ্যাপ্রুভ গণহত্যা হিসেবে অ্যাপ্রুভ করতে হয় এটা আপনি জানেন?
হ্যাঁ, জাতিসংঘ তো ডিক্লেয়ার দিতেছে এখানে ইয়ে হচ্ছে, জেনোসাইড হচ্ছে।
জেনোসাইড জাতিসংঘ ডিক্লেয়ার দিয়ে দিয়েছে সেটা একটু আমাদেরকে দেখান তো যে গণহত্যা হইতে হইলে দুই টা অর্গানাইজেশন লাগে। যে দুই টা অর্গানাইজেশন এই জিনিসগুলা গবেষণা করে তখন তে কোন একটা জিনিসকে গণহত্যা হইছে কি হয় নাই সেটা অ্যাপ্রুভ করতে হয়। সেই অর্গানাইজেশন থেকে আ কি এটাকে গণহত্যা হিসেবে আ মানে অ্যাপ্রুভ করা হইছে?
অ্যাপ্রুভ করা হয়েছে কিনা এটা জানি না, কিন্তু আল জাজিরা
না, সেটাকে সেটাকে অ্যাপ্রুভ করা হয় নাই ভাই। গণহত্যা হিসেবে অ্যাপ্রুভ করা হয় নাই। কারণ গণহত্যা হইতে হইলে যে শর্তগুলা দরকার, সেই শর্তগুলার ভেতরে একটা শর্ত হচ্ছে যে যারা এই কাজটা করতেছে, যারা হচ্ছে আক্রমণকারী বাহিনী, তারা সবস- তারা চেষ্টা করে যত বেশি সম্ভব মানুষকে সিভিলিয়ানকে আ নির্মূল করা যায় সেই চেষ্টাটা করে। কিন্তু ইসরাইল এবং গাজা উপত্যকার যে মানুষদের ভেতরে যে সংঘর্ষ হচ্ছে, এইখানে দেখা যাচ্ছে যে ইসরাইল সেনাবাহিনী আগে থেকে সিভিলিয়ানদেরকে সতর্ক করতেছে। তোমরা তোমা- তাদেরকে জানানো হচ্ছে যে এই হাসপাতালের নিচে হামাসের টানেল আছে। এই হাসপাতালে যারা, যারা আছো বা এই স্কুলে যারা, যারা আছো বা এই লোকালয়ে যারা, যারা আছো তারা এই এই অঞ্চল থেকে সরে যাও। চব্বিশ ঘন্টা আগে থেকে বেশ কয়েকবার নোটিশ দেয়া হচ্ছে। মোবাইল ফোনে মেসেজ দেয়া হচ্ছে, অ্যানাউন্স করা হচ্ছে, সাইরেন বাজানো হচ্ছে, পত্রিকাতে দেয়া হচ্ছে, রেডিওতে বলা হচ্ছে যে এই এলাকাতে আগামীকাল চব্বিশ ঘন্টা পরে আ- আক্রমণ করা হবে। কারণ এই এলাকার নিচে এই বাড়ির নিচে একটা টানেলে আ হামাসের জঙ্গিরা লুকায়া আছে। এই চব্বিশ ঘন্টা স- মানে ইয়া দেওয়ার পরে তখন গিয়ে সেখানে একটা বোমা ফেলা হচ্ছে বা তখন সেখানে গিয়ে আক্রমণ করা হচ্ছে। এই ঘটনাগুলা ইসরাইল যা গাজাতে ঘটাচ্ছে। যদিও সবকিছু যে সমর্থনযোগ্য তা না। সবকিছু ইসরাইলের সমস্ত কাজ যে আমরা সমর্থন করি বা আমি সমর্থন করি তা না। ইসরায়েলেরও অনেক ভুল আছে। কিন্তু ইসরাইল অন্তত স- মানে সিভিলিয়ান ক্যাজুয়ালিটি এটা কমাবার চেষ্টা করতেছে আগে থেকে অ্যানাউন্স করে। যেন <coughs> সরি, যেন কোন নিরীহ নাগরিক যেন এতে ক্ষতিগ্রস্ত না হয়।
হুম, হুম।
তারা যেন ওই অঞ্চল থেকে সরে যাওয়ার সুযোগটা পায়। কিন্তু গণহত্যা হইতে হইলে সবসময় যারা আক্রমণকারী বাহিনী থাকে তারা চায় সংখ্যা কমাইতে। যেভাবেই হোক সেই সংখ্যাটা মানুষ বেশি, বেশি মানুষ মারতে। কিন্তু এইটা ইসরাইল যে কাজগুলা করতেছে সেটার সাথে ম্যাচ করে না। তাহলে এটাকে আপনি কিভাবে গণহত্যা বলতেছেন সেটা একটু আমাদেরকে বুঝান।
না, আমি তো বলি নাই। আমি তো রেফার করছি আপনার যে আল জাজিরা এখানে নিউজ করছে যে এখানে।
যেই বলেছে যেই বলেছে যেই বলেছে সে তারা যে গণহত্যা বলতেছে, গণহত্যার সাথে তো এটার মিল হচ্ছে না।
হ্যাঁ।
গণহত্যার যে শর্ত থাকতে হবে, যেমন ধরেন যেমন ধরেন পাক বাহিনী বাংলাদেশে গণহত্যা চালাইছিল।
আচ্ছা।
এবং জেনারেল টিক্কা খান একটা কথা বলছিল যে এইখানের মাটি দরকার, মানুষের দরকার নেই। মানুষ না হইলেও চলবো। মাটি থাকলেই হইব। এবং তাদের মানে আ ইয়াটা ছিল, লক্ষ্য ছিল যতটা বেশি সংখ্যক মানুষকে হত্যা করা যায় তত বেশি সংখ্যক মানুষ তারা হত্যা করবে। এইটাকে গণহত্যা বলে বা আর্মেনিয়ান গণহত্যা। সেখানে সবচেয়ে সবচেয়ে বেশি সংখ্যক মানুষকে হত্যা মেরে ফেলার একটা ইয়া ছিল তাদের। বা ধরেন আ দ্বিতীয় বিশ্বযুদ্ধে যে হলোকাস্ট, হলোকাস্ট এটা একটা গণহত্যা ছিল। কারণ এখানে হিটলার এবং নাৎসি বাহিনীর লক্ষ্য ছিল যত সংখ্যক ইহুদিকে হত্যা করা যায় তত তারা করবে। কিন্তু ইসরায়েল যে আক্রমণটা করতেছে এখানে তো গণহত্যার এই কন্ডিশনটা ফুলফিল করতেছে না। ইসরায়েল তো আগে থেকে সেটা অ্যানাউন্স করতেছে। যদি তাদের উদ্দেশ্য যদি এটা হইতো যে বেশি সংখ্যক মানুষ মারবে, তাহলে অ্যানাউন্স করবে কেন?
তারপরেও তো ভাই সিভিলিয়ান মারা মারা পড়তেছে।
হ্যাঁ? কি?
তারপর তারপরেও তো ভাই সিভিলিয়ান মারা পড়তেছে।
হ্যাঁ, সিভিলিয়ান তো অবশ্যই মারা পড়তেছে। এটা তো মানে আ অবশ্যই। কিন্তু এখানে ভাই যে আক্রমণটা আগে কারা শুরু করছে? আক্রমণ আগে শুরু করছে হামাস। এখনো এই যে কয়েক গতকাল পর্যন্ত চল্লিশ জন আ মানে মানে ইসরায়েলি নাগরিককে তারা হোস্টেজ করে রাখছে। ওই আটচল্লিশ জন জনকে তারা ছাড়বে না বলছে। হ্যাঁ? এখন এই আটচল্লিশ জনকে যে ছাড়বে না তখন ইসরায়েল তখন তাদেরকে এই সময়সীমা বেঁধে দিছে। কয়েকবার তাদেরকে প্রস্তাব দিছে তোমরা ওই আমাদের আ যেই নাগরিককে বন্দী করে রাখছো, মাটির নিচে টানেল বানায়া সেখানে যে তাদেরকে এতদিন ধইরা বন্দী করে রাখছো, এক বছর হয়ে গেছে। এতদিন ধরে যে তাদেরকে বন্দী করে রাখছো তাদেরকে ছেড়ে দাও। নাইলে তোমাদের উপর আমরা আক্রমণ করব। এই হামাস বাহিনী ওই মানে নাগরিকদেরকে তো ছাড়তেছে না। গতকাল তারা মানে গতকাল না আজকে সকালে সম্ভবত আজকে সকালে তারা সম্মত হইছে যে ওই আটচল্লিশ জনকে তারা ছাড় আটচল্লিশ জনের ভিতরে আটাশ জন আবার মারা গেছে। বিশ জন জীবিত আছে। সেই বিশ জনকে তারা ছাড়বে বলে আ ডোনাল্ড ট্রাম্পকে কথা দিছে। এই কারণে এখন ইসরায়েল হয়তো তাদের আক্রমণটা বন্ধ করতে পারে। কিন্তু এ- এটার জন্য তো সম্পূর্ণ দায়ী তো হচ্ছে গিয়ে হামাস। যারা হচ্ছে এই অক্টোবর আ সাত অক্টোবর সাত না? হ্যাঁ, অক্টোবর সাত এ তারা যেই কাজটা করছে প্রায় তেরোশো জন ইসরায়েলি নাগরিককে একদম ঢুইকা গিয়া তারা একেবারে মাইরা, মাইরা ফেলছে এবং নারীদেরকে ধর্ষণ করছে। এমনকি বাচ্চাদেরকে পোড়ায় মারছে। ইসরায়েলি নাগরিক বাচ্চাদেরকে পর্যন্ত পিতামাতার সামনে পোড়ায় মারছে। এই জিনিসগুলা যখন করবে ইসরায়েলের সাথে, ইসরায়েল তো ভাই আ- আঙ্গুল চুষবে না বইসা, বইসা। যেকোনো দেশের এই অধিকার আছে যে তার দেশের নাগরিকের উপরে যদি কেউ হাত দেয় এক্কারে হাত ভাইঙ্গা পিছন দিয়ে ঢুকায় দিবে। এইটা তো ইসরায়েল করবেই ভাই। এখন এইটার জন্য যেই আ নিরীহ নাগরিক গাজার যে নিরীহ নাগরিকরা মারা যাচ্ছে, সেই নিরীহ নাগরিক মারা যাক এটা আমরা কেউই চাই না। কিন্তু ভাই এটা তো হামাসের দোষ। এটা তো ইসের দোষ না। ইসরায়েলের দোষ তো না এখানে।
বুঝতে পারছি। এখন আ- আরেকটা কথা হচ্ছে যে এই যে
আ- আপনি একটু বলেন তো যে স- অক্টোবর সাত এ এই যুদ্ধ এটার সূচনা করল কে? এই যে এই ঘটনাটার সূচনাটা করল কে? অক্টোবর সাত এ যে তেরো প্রায় তেরোশো জন মানুষকে যে মাইরা ফেলল, ইসরায়েলের তেরোশো জন আ ইহুদিকে মাইরা ফেলল, সেটার ভিতরে বৃদ্ধ মানুষরা পর্যন্ত ছিল, একদম বয়স্ক মানুষ পর্যন্ত ছিল। এমনকি বা মানে পিতামাতার চোখের সামনে বাচ্চাকে পোড়ায় মারা হইছে।
এইগুলা যখন করবে এবং মেয়েদেরকে রেপ করা হইছে, হ্যাঁ? মেয়েদের ওই যে পোস্টমর্টেম রিপোর্ট আছে একটা, একটা কয়েকটা লাশের রিপোর্ট বের হইছে। সেই রিপোর্টে দেখা গেছে যে সেই মেয়েদেরকে যখন মারার আগে রেপ কইরা তারপর মারছে। এখন আপনি বলেন তো যে একটা ইসরাইল রাষ্ট্র এটা সহ্য করবে কেন? মানে ওরা মানে মাইর খাবে আর মুখ বুইজা সহ্য করবে। ওরা কিছু করবে না। ওদের ক্ষমতা আছে করার, কিন্তু ওরা কিছু করবে না। ওরা চুপ কইরা আ মানে জঙ্গি জিহাদিরা হামাস গিয়া ওদেরকে আক্রমণ করবে, ধর্ষণ করবে, পোড়ায় মারবে, জবাই করবে, মাথা কাইটা নিয়া ঘু মানে আ গাড়িতে নিয়া ঘুরাবে। আর ইসরায়েল এখানে বসে, বসে আঙ্গুল চুষবে নাকি? ওরা মা মানবতার ডাক দিবে যে, "হ্যাঁ, আ প্লিজ হামাস তোমরা এগুলো করো না। তোমরা লক্ষ্মী ছেলে হয়ে যাও, ভালো ছেলে হয়ে যাও।" এগুলা বলবে কি?
না ভাই, হামাসরে তো প্রিটেন্ড করি নাই, আমি সিভিলিয়ানদের কথা বলতেছি। আমি তো বলি নাই যে হামাস ঠিক কথা ঠিক কাজ করছে বা হামাসের কাজটা সঠিক ছিল।
এ
আমি বলছি যে এই যে ফিলিস্তিনে যে নিরীহ মানুষগুলো মারা যাচ্ছে এই বিষয়টা। আর দ্বিতীয়,
এইজন্যই তো এইজন্যই তো আমরা এইজন্যই তো আমরা আ মা মানে আমরা যারা সচেতন মানুষ আছি তারা যে যেটা ইসরায়েলকে বলতে পারি যে তোমরা আরো ভালোভাবে জিনিসটা অ্যানাউন্স করো। কোথাও যদি তোমরা আক্রমণ করতে যাও বা কোন বাড়ির নিচে যদি হামাসের আ জঙ্গি ঘাঁটি থাকে বা কোন হাসপাতালের নিচে হাসপাতালের নিচে তারা টানেল বানাইছে, হ্যাঁ? বিরাট টানেল বানাইছে, বিরাট বাংকার বানাইছে হাসপাতালের নিচে। আমি ভিডিও দেখছি বেশ কয়েকটা। সেখানে আমি দেখলাম যে ইসরায়েলের সৈন্যরা সেখানে গিয়ে হাসপাতালের নিচে বিরাট টানেল পাইছে। বিরাট বড় টানেল। এখন হাসপাতালের নিচে ভাই টা টানেল তৈরি করা এটাই হচ্ছে আ এটাই একটা যুদ্ধাপরাধ। হাসপাতালের নিচে কেউ বাংকার করতে পারে না। হাসপাতালের নিচে কেউ টানেল করতে পারে না। আপনি এগুলা জানেন যে এগুলা জেনেভা কনভেনশন এর ভায়োলেশন?
জি জি জানি। আহ, কিন্তু
তাহলে হামাস যে এই হাসপাতালের নিচে বাংকার করছে, হাসপা মানে স্কুলের নিচে বাংকার করছে, হাসপাতালের নিচে বাংকার বানাইছে। তাইলে এগুলাই তো ভায়োলেশন করছে তারা। তাহলে যদি অ্যানাউন্স করে ইসরায়েল বাহিনী যদি অ ইসরায়েলের ডিফেন্স যদি অ্যানাউন্স করে জিনিসটা যে এই হাসপাতালের নিচে বাংকার আছে, তোমরা এখান থেকে সরে যাও। এরপরে যদি নাগরিকদের মধ্যে কেউ, কেউ না সরে এবং তারা যদি সেখানে আক্রান্ত হয়, এটা খুবই আনফরচুনেট। আমরা এটা চাই না। কোন একজন নিরীহ নাগরিক এটাতে আক্রান্ত হোক, এটা আমরা কেউই চাই না। কিন্তু ভাই এখানে তো কিছু করার নাই। তাদের তো আত্মরক্ষার অ অধিকার আছে। ইসরায়েলের তো আত্মরক্ষার অধিকার আছে। তারা কতদিন এই হামাসের জঙ্গিদের হাতে মাইর খাবে?
হুম, এটা তো আমি তো হামাসের প্রিটেন্ড করি নাই, আমি সিভিলিয়ানদের কথা ছিলাম। এই যে সিভিলিয়ানদের এখানে
আচ্ছা তাহলে আপনি কি কখনো এই জিনিসটা মানে প্রতিবাদ করবেন যে হামাস যে কাজগুলা করতেছে, আ এই কাজগুলা ঠিক হচ্ছে না। এই প্রতিবাদটাও নিশ্চয়ই আপনি কখনো করছেন কি?
আমি তো বলছি হামাস ভাই ঠিক কাজ করে না।
যে আপনি একটু আমাদেরকে একটু দেখাবেন যে আপনি কোথায় এটার প্রতিবাদ করছেন? আপনি হামাসের বিরুদ্ধেও বলছেন কোথায়?
আমি তো মানে এখন বলতেছি না, মানে আমি তো খুবই সোশ্যাল মিডিয়া বা পোস্ট দিই না, আমি সিভিলিয়ানদের হিসেবে পোস্ট দিছি যে সিভিলিয়ানদের যেগুলো সহায়তা কর্মী আর মানবাধিকার কর্মী, যেমন গ্রেটা থুনবার্গ বা আদার্স যারা আছে, এদের যে হিউম্যান এইড নিয়ে গেছিল এগুলো আসলে ইসরায়েলি সৈন্য বন্ধ করে দিয়েছে, মানে ধরে নিয়ে।
কোথায়, কোথায় বন্ধ করে দিছে? কোথায় বন্ধ করে দিছে ভাই? আ গাজাতে যথেষ্ট পরিমাণে ফরেন এইড অলরেডি মজুদ আছে।
আপনি ভাই রিসেন্ট নিউজ তাইলে একটু দেখেন, মানে মানবতা ইয়ে কর্মী যেগুলো গেছিল জাহাজ নিয়ে তাদের আসলে।
জাতিসংঘ থেকে ভাই আমি রিসেন্ট নিউজ দেখছি ভাই। রম ভাই আমি রিসেন্ট নিউজ দেখছি। আমি আ ইসরায়েলের কিছু নিউজ আমি দেখছি এবং রি নিউজগুলা দেখার পরে আমি আবার ভেরিফাই করছি। আমি Instagram এ আ গাজা উপত্যকায় কয়েকটা রেস্টুরেন্টের আ Instagram আ মা পেইজে গেছি। পেইজে গিয়ে দেখছি সেখানে বিরাট, বিরাট খাবার-দাবার রান্না করা হচ্ছে এবং এই যে গত এক মাস আগে, গত মাসের তেইশ তারিখে একটা রেস্টুরেন্ট বিরাট রান্না-বান্না কইরা বে- মানে প- পোস্ট দিছে, ভিডিও পোস্ট দিছে যে সেখানে বিরাট ব- আনন্দ ফুর্তি চলতেছে এবং সেখানে খাবার-দাবারের উৎসব চলতেছে। আচ্ছা, আমি একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি। তারা যে বলতেছে সেখানে দুর্ভিক্ষ চলতেছে, তাহলে একটা রেস্টুরেন্টে এত খাবার-দাবার মানুষ বিক্রি করতেছে, এটা কিভাবে সম্ভব? এটা তো আমার মাথায় আসতেছে না ভাই। একটু বুঝান তো আমাকে।
হ্যাঁ, তাইলে আপনি আ- আমি তো এটা তো আপনাকে বুঝাইতে পারব না। কিন্তু আমি আপনারে একটা
আমি নিজে ভাই, আমি নিজে Instagram এ সেই পেজটাতে গিয়ে চেক করে দেখছি। আমি গু-
Instagram এ আপনি আপ- আপনি যদি কাইন্ডলি একটু যদি আ যেমন CNN বা Al Jazeera এই নিউজগুলো ফ- ফলো ফলো করেন তাইলে।
ভাই, রমা ভাই, আমি আ- আমি আমি যখন একটা নিউজ দেখি আমি যখন একটা নিউজ দেখি আমি সেই জিনিসগুলাকে ভেরিফাই ও করি। আমি দুই পক্ষের নিউজ শুনি। আমি একপাক্ষিক নিউজ শুনি না। একপাক্ষিক নিউজ শুনলে কোন আ নিরপেক্ষ আ ইয়া আমি পাবো না। এটা আমি জানি। এই কারণে আমি যে নিউজগুলা দেখি সেই নিউজগুলা আমি আমার ভেরিফাই করি। আমি Google Map এ গিয়ে গাজার রেস্টুরেন্ট গুলাতে ক্লিক করলাম। ক্লিক করে, করে দেখলাম অনেকগুলা রেস্টুরেন্ট ওপেন। অনেকগুলা রেস্টুরেন্ট ওপেন এবং তারা ভালোমতো রান করতেছে। এবং আমি Instagram এ দেখলাম সেই পেজগুলা কপি করে আমি Instagram এ সার্চ করছি। আ ওই, ওই অঞ্চলে কি, কি রেস্টুরেন্ট আছে। আ আমি প্রথম এ আ রেস্টুরেন্টস নিয়ার গাজা আ আ আ গাজা স্ট্রিপ এটা লিখে সার্চ করছি ম্যাপে গিয়ে। সেখানে আমি অনেকগুলা রেস্টুরেন্ট পাইছি। সেই নামগুলা নিয়ে, নিয়ে আমি Instagram এ সার্চ করছি। সেখানে গিয়ে আমি দেখলাম তেইশে অক্টোব- আ আ এখন কি মাস? হ্যাঁ, তেইশে অক্টোবর তারা ইয়া দিছে, একটা ভিডিও দিছে যে তারা কি, কি বার্গার বানাইতেছে সেটার একটা কি, কি পিজ্জা বানাইতেছে সেটার একটা ভিডিও দিছে। মুরগি, চিকেনের ইয়াগুলার ভিডিও দিছে যে তাদের আজকের মেনু হইতেছে এইটা। তো আমি বুঝলাম না যে আ তাহলে এই জিনিসগুলা কি কোত্থেকে আসতেছে? এই ভিডিওগুলা কোত্থেকে আসতেছে? এগুলা কি তাইলে রেস্টুরেন্ট গুলা খোলা আছে কিভাবে? রেস্টুরেন্ট গুলা ওপেন আছে কিভাবে? আমি তো আমার কাছে তো এটা মিলতেছে না। আপনি আমাদেরকে একটু বুঝায় দেন তাহলে যে গাজা উপত্যকা গাজা স্ট্রিপে যদি এখন দুর্ভিক্ষ চলে চলে থাকে, আমরা দ- যদি ধরে নেই সে যে সেখানে একটা দুর্ভিক্ষ চলতেছে তাহলে এই রেস্টুরেন্ট গুলো ওপেন আছে কিভাবে?
হুম।
সেখানে তো কোন খাবা- খাদ্যদ্রব্য থাকার কথা না।
হ্যাঁ, গাজার আপনি হয়তো নিউজটা জানেন না যে টু মানে টু টু থার্ড অংশ অলরেডি ইসরাইল দখল করে নিছে। আ I hope এই জায়গা
আরে ভাই, ভাই ইসরাইলের তো দখলে আগে থেকেই ছিল এটা। গাজা স্ট্রিপ তো ইসরাইলের আ দখলে আগেই ছিল সেটা।
না নিউ ভাই আপ-
ওরা এটা ছাইড়া দিছে।
নতুন ভাবে দখ- দখল ভাই নতুনভাবে দখল করছিল, দখল করছে যে আ টু থার্ড অংশ আ মোসাদের সহায়তায়।
গাজা গাজা
তারা ওখানে অলরেডি বিল্ডিং বা ইয়ে করা শুরু করে দিছে যে ইসরায়েলেদের পুনর্বাসন একটা প্রকল্প মাত্র এরকম। আপনি হয়তো নিউজটা দেখেন নাই। আমার মনে হয় আপনি ওইগুলো রেস্টুরেন্ট বা ওইগুলো আ এরকম আ ফ্যাসিলিটি দেখছেন। আমার মনে হয় এটা। কিন্তু আমি আসলে এ যে ইন্টারন্যাশনাল নিউজগুলো ফলো করছি।
না, আমি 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 ভাই আমি ভাই আমি ভাই আমি তো ভাই এই জিনিসগুলা আপনাকে আমি কি এখন দেখাবো?
ভাই একটা একটা সেকেন্ড। হ্যাঁ ভাই, একটা সেকেন্ড।
Google Map এ গিয়ে আপনি কি নিজে চেক করছেন বলেন তো?
আমি ভাই এখন আপনার লিঙ্ক দিতে পারি মানে Al Jazeera বা CNN আমি যে নিউজগুলো ফলো করছি।
না, না, Al Jazeera Al Jazeera এবং আ CNN এগুলা তো এগুলা তো বিশ্বাসযোগ্য নিউজ না। Al Jazeera যে কি বিশ- কি নিউজ করে এটা আমরা সবাই জানি ভাই। Al Jazeera যে কতখানি বায়াস নিউজ করে সেটা তো ভাই আমরা সবাই জানি। জামাতে ইসলামের পক্ষে তাদের কত কা- কাজকর্ম আছে। আপনি এগুলা জানেন না? জামাত ইসলামের পক্ষে Al Jazeera কিভাবে নামছিল?
আসলে মানে ইন্টারন্যাশনাল নিউজ তাইলে ভাই কথা
আচ্ছা, আপনি আপনি নিজেই আপনি নিজেই তাহলে আপনি নিজেই তাহলে ভাই একটু Google Map এ গিয়ে একটু এ- এই মুহূর্তে সার্চ করেন, আপনি দেখেন।
আম- আ- আচ্ছা তাহলে ভাই ইন্টারন্যাশনাল নিউজ গুলো কোথা থেকে অথেন্টিক আপনি মনে করবেন?
আ আমি নিউজগুলা দেখি এবং নিউজগুলা ভেরিফাই করি। যদি আমি ভেরিফিকেশন ভেরিফিকেশন প্রসিডিউর এর ভিতরে যদি সেটা সঠিক প্রমাণিত হয়, আপনি Google Map এ গিয়ে দেখেন না ভাই। নিজে দেখেন না ভাই। কয়টা মানে রেস্টুরেন্ট খোলা আছে গাজা স্ট্রিপে?
উম, দাঁড়ান একটা সেকেন্ড।
সেই নামগুলো নামগুলা কপি করেন। নামগুলা কপি করে আপনি ইয়া করেন। থাইল্যান্ডি গাজা এটা লিখে সার্চ করেন তো।
হ্যাঁ দেখছি ভাই, এখানে কিছু রেস্টুরেন্ট চালু আছে এবং সেখানে খাবারের ইয়ে আছে, যেমন মায়ানমার হ্যাবিটা।
আপনি আমি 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 এখানে একটা আ মানে ইয়া দিছি। আপনি এই যে এই রেস্টুরেন্টটাতে একটু ঢুকেন তো, এটার Instagram পেজে একটু ঢুকেন তো বা এটা দেখেন তো এটাকে আপনি ইসে পান নাকি? আ Google Map এ পান নাকি?
কোথায় দিয়েছেন?
এই যে আমি ক প্রাইভেট চ্যাটেও দিছি এবং এখানেও দিছি, কমেন্ট সেকশনেও দিছি। থাইল্যান্ডি গা থাইল্যান্ডি গাজা এটা লিখে সার্চ করেন তো। Instagram Instagram এ যান তো, দেখেন তো।
একটা সেকেন্ড, একটা সেকেন্ড। হুম।
গেছেন?
জি ভাই।
থাইল্যান্ডি গাজা Instagram Instagram এ পাইছেন এটাকে?
জি জি পাইছি।
Instagram এ একটু দেখেন তো এখানে কি, কি আছে? পোস্ট কতদিন আগের অ্যা আ মানে এই যে খাবারের যে ছবিগুলা এগুলো দেখেন তো একটু মানে কমেন্ট গুলা একটু দেখেন তো কতদিন আগের, কতদিন আগের?
হুম, এখানে তো দেখা যাচ্ছে মানে রিসেন্টলি। হ্যাঁ।
রিসেন্ট না এগুলা?
জি জি রিসেন্ট।
এ এই যা এটা জায়গাটা এই থাইল্যান্ডি গাজা এবার আপনি Google Map এ গিয়ে একটু সার্চ করেন তো এই রেস্টুরেন্টটা Google Map এ সার্চ করে দেখেন এই জায়গাটা কোথায়? এই রেস্টুরেন্টের স্পেসটা কোথায় সেটা একটু দেখেন। মানে লোকেশনটা কি সেটা একটু দে বের করেন। বের করে দেখেন সেটা এখন কারদের দখলে।
একটা সেকেন্ড। হুম। জি। এখানে তো দেখা যাচ্ছে যে এখানে প্যালেস্টাইন লেখা,
কি দেখা যাচ্ছে বলেন?
প্যালেস্টাইন লেখা দেখা যাচ্ছে।
তাইলে তো তাইলে কি এটা কি এখন ইসরায়েলের দখলে এই জায়গাটা?
না হয়তো।
তাইলে এটা কেমনে হইতেছে ভাই? এ মানে এইখানে খাবারের খাবার-দাবার তো খারাপ দেখা যাইতেছে না। ভালো খাবার-দাবার দেখা যাইতেছে এবং খু খুবই সুন্দর খাবার-দাবার দেখা যাইতেছে। এটা তো মিলতেছে না। এই যে একটা দুর্ভিক্ষ আ মানে নিপীড়িত একটা জ মানে জায়গার এই রকমের একটা রেস্টুরেন্ট আবার এরকম খাবার-দাবার, এটা তো ভাই মিলতেছে না তো ভাই। আপনি Google Map এ গিয়ে আরেকটু কয়েকটা সার্চ করেন। আ রে লেখেন রেস্টুরেন্টস নিয়ার জাস্ট লেখেন।
হ্যাঁ দেখছি আমি ওখানে, আহ, দেখছি যে কিছু রেস্টুরেন্ট আছে।
এবং ওই ওইখানে ক্লিক করে, করে দেখেন ওইখানে কি, কি মেনু কি, কি আছে খাবার-দাবার।
জি জি। এবং জি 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 দেখছি।
একটু মেনুটা দেখেন। চিকেন-টিকেন আছে নাকি, গ্রিল চিকেন-টিকেন আছে নাকি দেখেন।
জি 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 আছে।
ভাই দুর্ভিক্ষ হইলে কেমনে এগুলা থাকে? চিকেন মানে গ্রিল থাকতে পারে নাকি দুর্ভিক্ষ প
তাই এই যে ভাই তাহলে ভাই জাতিসংঘকে আপনি তাহলে ডিক্লিয়ার দিচ্ছেন।
আরে দূরে বালের জাতিসংঘ তো পরে আসতেছি আমরা। আগে এটা একটু আমাদেরকে বলেন যে একটা দুর্ভিক্ষ কবলিত অঞ্চলে চিকেনের গ্রিল বানাইতেছে এবং বিক্রি করতেছে। এটা ধুমধাম বিক্রি হইতাছে। এটা কিভাবে সম্ভব?
এখন এই নিউজ এই এইটা তো আসলে আমি জানি না। আমি কেমনে জানবো?
আচ্ছা ভাই, একটা দুর্ভিক্ষ কবলিত অঞ্চলে চিকেনের সাপ্লাই তো বন্ধ সেখানে। চিকেনের সাপ্লাই যদি না থাকে তাহলে সেই চিকেন গ্রিল গুলা বানাইতেছে কেমনে?
জি।
বিফ স্টেক বানাইতেছে সেই দ- যে মানে রেস্টুরেন্ট গুলাতে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই, আমি একটা জিনিস বুঝতেছি না ভাই, আপনি একটু দেখেন তো যে মানে আমি দেখতেছি গাজা স্ট্রিপের আ রেস্টুরেন্ট গুলাতে আমি চেক করছি, Google Map এ গিয়ে চেক করছি, Instagram পেজে গিয়ে চেক করছি, ওদের ইয়াগুলা মেনুগুলা চেক করছি। সেখানে আমি দেখতেছি চিকেন গ্রিল-ট্রিল মানে স্টেক-স্টোক মানে বিভিন্ন ধরনের খাবার-দাবার আ তারা বিক্রি করতেছে। ধুন্ধুমার বিক্রি হইতেছে, ওপেন হইতেছে রেস্টুরেন্ট আবার ক্লোজ হইতেছে রেস্টুরেন্ট। সবকিছু ঠিকঠাক এবং মানুষ বলতেছে রম ভাই একটু মিউট করেন। আ আ ফারাজ ভাই, আমি দেখতেছি যে মানুষ বলতেছে সেখানে নাকি দুর্ভিক্ষ চলতেছে। আমি তো ভাই বুঝতেছি না কিভাবে একটা দুর্ভিক্ষ কবলিত অঞ্চলে এভাবে একটা রেস্টুরেন্ট এই রকমের ধুন্ধুমার খাবার-দাবার বানাইতেছে, রান্না করতেছে এবং বিক্রিও করতেছে, বিক্রি হয়ে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব ফারাজ ভাই?
কজ আসিফ ভাই, cause chicken without Gaza is just bland.
<laughs> ভাই কি বলবো ভাই বলেন তো ভাই মানে
ও ওয়েল, আমার কথাটা ঠিক হয় নাই। Without chicken Gaza is bland. Without chicken Gaza is bland. এটা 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 আপনার বুঝতে হবে ভাই আসিফ ভাই, মানে আপনি ইয়ে নিলেন বাট চিকেন খাইলেন না, উম পেট, I don't think এটা এনজয়েবল হয় আসিফ ভাই।
আমার মাথাতে ঢুকতেছে না ফারাজ ভাই। আমি মানে নিজের চোখে দেখতেছি Instagram এ তাদের ভিডিও পোস্ট আ তি- পাঁচ চার সপ্তাহ আগের পাঁচ সপ্তাহ আগের প- পোস্ট তাদের। আ তারা কি বিক্রি করতেছে, মানে গ্রাহকরা খেয়ে-টেয়ে খেয়ে-টেয়ে কি রিভিউ দিতেছে। আর এদিকে আ মানে আল জাজিরা থেকে আমি শুনতেছি সেখানে নাকি দুর্ভিক্ষ চলতেছে এবং কোন মানুষের কোন খাবার নাই। মানুষ হু, হু করে চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করতেছে। আমি তো মিলাইতে পারতেছি না।
ভাই এগুলা মানে এই- এইগুলা ড্রামা বিক্রি করলে তো আল জাজিরা তো মনে করেন আল জাজিরাই, হ্যাঁ, ইভেন বিবিসি, সিএনএন এগুলোও কিন্তু ভাই just for clicks and views, এরা কিন্তু যে জাস্ট এই কাহিনীগুলা করেই যেতেছে করেই যেতেছে।
এমনকি ফারাজ ভাই নিউ ইয়র্ক টাইমস এর মতো পত্রিকায় একটা ছবি ছাপছে। একটা আ আ বাচ্চাকে নিয়ে মা দাঁড়ায় আছে। বাচ্চাটার পেটটা অনেক ফুইলা আছে। এইটা দেইখা তো আমারই ভাই মানে কষ্ট লাইগা গেছে যে মানে ব্যা- বা হায়, হায়, হায়! মানে এই রকমের অবস্থা, গাজাতে এই রকমের অবস্থা, শিশুদের এই অবস্থা। পরে আমি এটা নিয়ে আরেকটু গুতাগুতি করার পরে আমি দেখলাম যে এই বাচ্চাটা একটা অ- অসুস্থ একটা বাচ্চা। এই বাচ্চাটা গত আঠারো মাস ধইরা অসুস্থ। আ তার হচ্ছে গিয়ে কি একটা পিকুলিয়ার টাইপের একটা রোগ আছে। সেই রোগটা হচ্ছে
ও আচ্ছা, আপনার যে যে হাড্ডি বাইর করা ওই ইয়েটা, হাড্ডি বাইর করা বাচ্চাটা, ওটা ভাই খাবারের জন্য না, আপনি ওর মায়েরে দেখেন, ওর মায়ের হচ্ছে গিয়া গোস্ত বাইরে, ওর মা মা হচ্ছে ওভারওয়েট।
হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। খাবারের জন্য না।
মা, আচ্ছা আপনি চিন্তা করেন ভাই, কারো মা কারো মা নিজে খায়া হচ্ছে গিয়া হেলদি আছে, ধরেন ওভারওয়েট বাদ দিলাম, হেলদি আছে, বাচ্চা গিয়া হাড্ডি বেড়ে গেছে, এটা কেন সম্ভব ভাই?
<chuckles> হ্যাঁ, কিভাবে? এটা ওই বাচ্চাটা একটা অসুস্থ বাচ্চা। তার চিকিৎসা চলতেছে একটা হাসপাতালে। এই আমি সেই তাই সেটার রিপোর্টটাও পাইছি আমি। আমার কাছে আছে যে সেই বাচ্চাটা অসুস্থ রি- তার চিকিৎসা চলতেছে। তার একটা সে কি যেন একটা পিকুলিয়ার একটা রোগ আছে। এইটার ছবি দিয়া কইতেছে যে এটা নাকি দুর্ভিক্ষ কবলিত শিশু, অনাহারী শিশু। আমি ভাই কি বলবো এগুলা এত বাটপার কিভাবে হয় মানুষ আমি বুঝতেছি না তো ভাই।
It's it's the Gaza effect Asif ভাই।
মানে সেই তাই বলে ভাই নিউ ইয়র্ক টাইমস এর মতো পত্রিকা আমি দেখতেছি আল জাজিরা এবং তারা প্রতিযোগিতায় নামছে। এ এই বাটপারিগুলার একটা প্রতিযোগিতায় নেমে গেছে।
এক্সাক্টলি, এক্সাক্টলি আসিফ ভাই।
তার মানে আমি এটা বলতেছি না যে গাজাতে যদি এই ঘটনা ঘটে নাই একেবারে কখনোই অ মানে অনাহারে মানুষ মরে নাই। এরকম আমি বলতেছি না। কিন্তু সেটার তো একটা ভ্যালিড প্রুফ লাগবে। প্রুফ ছাড়া আমরা কিভাবে এই জিনিসটা বুঝবো? যেগুলো আমরা দেখতে পাইতেছি বেশিরভাগ দেখতেছি আমরা ফেক নিউজ। তাইলে ফেক
আনফরচুনেটলি আনফরচুনেটলি আসিফ ভাই, যে ইয়েগুলো আপনার ওয়েস্টার্ন যে ইয়ে নিউজ পেপার গুলো আছে, যেগুলোতে আমরা ওই আল জাজিরার লেভেলে রাখবো না, ওইগুলাও এট সাম সেন্স আল জাজিরাই হয়ে যাচ্ছে। তাদের অডিয়েন্স যারা আছে ওই অডিয়েন্সকে ইয়ে করার জন্য, খুশি করার জন্য তারা আল জাজিরার মতোই হয়ে যাচ্ছে আনফরচুনেটলি।
খুবই মর্মান্তিক বিষয় ভাই। এগুলা দেখার পরে আমি মানে মানে রীতিমতো ইয়া হয়ে যাচ্ছি। এবং আমি যেটা জানি যে গা গাজাতে অলরেডি জাতিসংঘ থেকে এনাফ এইড সেখানে মজুদ আছে। সেখানে আ ফারাজ ভাই এটা নিয়ে তো আমরা আগেও আলোচনা করছি। পৃথিবীতে রিফিউজিদেরকে দুই ভাগে ভাগ করা হয়। এক ভাগ হইতেছে প্যালেস্টাইনি রিফিউজি, আরেক ভাগ হচ্ছে বাদবাকি গোটা বিশ্বের রিফিউজি। মানে জাতিসংঘের যে রিফিউজি ফান্ড, সেই ফান্ডটা দুই ভাগে ভাগ হয়। সম সমভাগে ভাগ হয়। এক ভাগ পুরাটা যায় প্যালেস্টাইনি রিফিউজিদের পিছনে, আরেকটা ভাগ পুরাটা যায় সারা পৃথিবীর বাদবাকি সমস্ত পৃথিবীর রিফিউজিদের জন্য। তাইলে একেকজন প্যালেস্টাইনি রিফিউজি তো অনেক টাকা পায়, বিপুল পরিমাণ টাকা পায়, বিপুল পরিমাণ ঘরবাড়ি পায়।
এই যে দেশের এত টাকা ওয়েস্ট হচ্ছে, এটা কি পুরো বিশ্বের এত টাকা ওয়েস্ট হচ্ছে, এটা থেকে বাঁচানোর জন্য ভাই রিমেনিং গাজা যেটা আছে এটা স্মোক করে ফেলা উচিত না আসিফ ভাই? সবার সবার দিক দিয়ে লাভ।
<chuckles> না সেটা হলো আমি আমি বলতে চা বলতে পা পারি না। কিন্তু
ওয়েল, আপনি if you don't want smoke the Gaza, খাইবার দা গাজা, গাজারে খাইবার করে দেন।
খাইবার হ্যাঁ, তাহলে আমরা যদি সেই দিকে যাই ফারাজ ভাই যে আচ্ছা মানে নবী মুহাম্মদ কি করছিল? নবী মুহাম্মদের ফুটস্টেপ ফুটস্টেপ যদি এখন ই ইহুদিরা ফলো করে, তাইলে মুমিনরা কেন এটাতে আপত্তি করতেছে? আমি এটা বুঝতেছি না। এটা তো নবীর ফুটস্টেপ আ ফলো করতেছে তারা, তাই না?
না ভাই, এটা যে যে গনিমতের মাল তো হচ্ছে না ভাই, গনিমতের মাল না হইলে কিভাবে কিভাবে ফুটস্টেপ ফলো করা হইলো ভাই?
ও মানে মুসলিম মেয়েদেরকে গনিমতের মাল হিসেবে নিতে হবে নাকি?
হ্যাঁ, অফকোর্স, নাহলে কিভাবে আপনি এটাকে নবীর ফুটস্টেপ বলবেন? নবীর ফুটের আগে তো আগে থাকতো নবীর ইমান, নবীর ইমান স্টেপ কিভাবে পালন করা হইতেছে?
খুবই মর্মান্তিক ভাই, খুবই মর্মান্তিক। আমি এই জিনিসগুলো বুঝতেছি না এবং একেকজন আইসা যদি জিজ্ঞেস করে যে ভাই গাজাতে নাকি গণহত্যা হইতেছে। গণহত্যার এ মানে শর্তাবলী এটা ফুলফিল করে না। ওইখানে যত মানুষই মারা হোক সেটা গণহত্যার আ শর্ত ফুলফিল করে না। গণহত্যার শর্ত ফুলফিল করবে যখন এই ইনটেনশনটা থাকবে ইসরায়েলের যে যতটা বেশি সংখ্যক মানুষ মারা যায় ততটা মারবো। এই ইনটেনশনটা এখানে অনুপস্থিত। এইটা আপনি প্রমাণ করতে পারবেন না যে ইসরায়েলের
অর অর টার্গেটেড সিভিলিয়ানদেরকে টার্গেট করে সিভিলিয়ানদের মারা নাই।
টার্গেট করে। হ্যাঁ, টার্গেট করে এটা নাই। ওরা আগে থেকে অ্যানাউন্স করতেছে। তাইলে টার্গেট করে মারতেছে এটা আপনি কিভাবে প্রমাণ করবেন? এইটা প্রমাণ করতে পারবেন না। এটা যে জেনোসাইড এটা প্রমাণ করতে পারবেন না। এইটা যে মানে আপনি বলতে পারেন হ্যাঁ, অনেক মানুষ মারা যাচ্ছে। কিন্তু ভাই এটা তো শুরু করছে হামাস। এটা তাহলে এবং হামাস আট আট আটচল্লিশ জন আ কে এখনো ইয়া করে রাখছে। তাদের ভিতরে আটাশ জন নাকি মারা গেছে, বিশ জন নাকি বেঁচে আছে। তাদেরকে ছেড়ে দিলেই তো হয়। এ মানে <chuckles> এগুলা ছাড়তেছে না কেন? যাই হোক ফারাজ ভাই মানে খুবই আ আন্তর্জাতিক মিডিয়ার এই সমস্ত ইয়া দেখে আমি খুবই মর্মাহত আরকি, কি বলবো?
জি, আসিফ ভাই।
তাহলে ফারাজ ভাই আমরা পরের জনের কাছে চলে যাই। রাই।